গুড আফটারনুন বন্ধুরা। অনেক জায়গায় ঘোরার পর এবার আমরা একটা হোটেলে এসে ঢুকেছি লাঞ্চ করব বলে। তো লাঞ্চে কি কি আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। Gujarat এর এটা একদম ফেমাস হোটেল আহমেদাবাদে। তো এদিকের হোটেলে সব একই রকম সিস্টেম। প্রথমে এই দেখো ঘোল দিয়েছে দইয়ের, তারপরে এই যে এরকম থালি, পনির তরকারি রয়েছে, ডাল রয়েছে, একটা মিক্সড ভেজ সবজি রয়েছে, দুটো করে রুটি রয়েছে, পাঁপড় আর রাইস, আর লাস্টে দুটো করে গোলাপ জামুন মিষ্টিও ছিল। তারপরে বন্ধুরা আমরা লাঞ্চ সেরে এবার আমরা চলে এসেছি সবরমতি আশ্রম রয়েছে সেইখানে, আশ্রমটা একটু দর্শন করব। তা চলো আশ্রমের ভেতরে ঢুকে যাই। আশ্রমে ঢোকার আগে এই দেখো এটা নদী হবে, এখানে এই নদীটার ধারে আমরা বসে রয়েছি। আর এইখানে দেখো, এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইগুলো চারদিকে ঘুরে বেড়াচ্ছে। তো বসে বসে আমরা একটু এনজয় করছি। নদীটার নাম আমার ঠিক মনে নেই, যতদূর সম্ভব ওরা কে যেন বলে গেল সবরমতি কি সরজমতি এরকম আর কি একটা নাম। যাই হোক, আমরা এবার আশ্রমের ভেতরে ঢুকছি। তো আমরাও দর্শন করছি, তোমরাও দর্শন করো এখানে কি কি রয়েছে। আশ্রমটা কিন্তু খুব সুন্দর এবং অনেক বড়। চারদিকে একদম গাছপালা ভর্তি। এইবার দেখো আমরা আশ্রমের একদম ভেতরে ঢুকে ঘরে প্রবেশ করেছি। আমাদের যে গান্ধীজি আছেন সেই গান্ধীজির সব রকম এখানে কীর্তিকলাপ তুলে ধরা আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং আমরাও দেখছি। তো চলো ঘুরে ঘুরে দেখে নিই।
কলকাতা বাড়ি আছে, আমাদের এখানে কোথাও না কিন্তু আমার বাড়ি প্রথমত হয়নি, কিন্তু আমরা তখন উঠলাম, তখন আমাদের ওকে বারাণসী চলে গেলাম।
কোনো খাবে না, ভাতও খাবে না,
গান্ধীজির বিভিন্ন কার্যকলাপ সব এইখানে তুলে ধরা হয়েছে, সেইগুলোই আমরা দর্শন করছি, তোমরাও দেখে নাও
আলাদা
কোন সময় কি করেছিলেন সেইগুলো, যে সময় চরকা কেটেছিলেন সেই যে স্মৃতিটাও এখানে তুলে ধরা হয়েছে।
দেখিয়ে নিয়ে এখন আহমেদাবাদে যতগুলো মন্দির সব দেখাচ্ছি। দেখে টেকে রাত্রি 10টার সময় এখন আমাদের আহমেদাবাদ স্টেশনে সবই দেখছি।
তারপরে দেখো এইখানে দুটো ময়ূরের সঙ্গেও দেখা হয়ে গেল,
গাড়ি করে আমাদের গাড়ি
কি সুন্দর দেখো এরা ঘুরে বেড়াচ্ছে। তো একজন ভদ্রমহিলা এসে এদের আবার খেতে দেওয়ার জন্য ডাকছে, ওরা আবার গুটি গুটি পায়ে এসে কি যেন খাবার ওদের মুখের সামনে দিল ছিটিয়ে, ওরা আবার খেলো, সেইগুলো আমরা একটু দেখলাম।
অনেক সবটাই তো অনেক জায়গায় দেখা।
তারপরে বন্ধুরা আমরা সবরমতি আশ্রম দর্শন করে আবার বেরিয়ে পড়লাম। এইবার আমরা যাব কাঙ্করিয়া লেক দেখতে। এদিকে অনেকক্ষণ ধরে আমরা সব দিকে ঘুরছি, ঘুরতে ঘুরতে একদম সন্ধে হয়ে গেছে। সন্ধ্যের টাইমে আমরা এবার কাঙ্করিয়া লেক দেখতে চলে এসেছি। এইখানে দেখো কাঙ্করিয়া লেকের সামনে একটা মেলা বসেছে, তো আমরা মেলাটাতে হয়তো ঢুকতে পারবো না। দেখো লাইটিং কি সুন্দর হয়েছে। এই লেকটা আমরা দেখছি, লেকে দেখো চারদিকে কীরকম লাইটিং, আর এই যে মাঝখানে জলটাও দেখো একদম কালার দেখা যাচ্ছে, এক একবার এক এক কালার হচ্ছে। তো খুব সুন্দর লেক। আর মেলাটার ভেতরে আমরা ঢুকতে পারিনি, কেন আমাদের আবার অনেক দূর যেতে হবে, তো আমরা শুধু জাস্ট এই লেকটাই একটু দেখলাম, উপভোগ করলাম, একটু শীতল সন্ধেবেলার হাওয়া এখানে খেলাম। তারপরে আমরা এখান থেকে মানে বেরিয়ে পড়বো আর কি। তো চলো দেখতে থাকো। আমাদের ট্রেন রয়েছে 10টা 20-তে, তা আমরা ট্রেন ধরবো বলে বেশিক্ষণ এখানে দাঁড়াতে পারলাম না, তাড়াতাড়ি আমাদের বেরিয়ে যেতে হচ্ছে। জায়গাটা দারুণ সুন্দর কিন্তু, খুব সুন্দর। Gujarat এ অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে বন্ধুরা, দর্শনীয় স্থান খুব সুন্দর। মানে এক দুদিনে দেখে কিছু করা যাবে না, আসতে গেলে বেশ হাতের সময় নিয়ে আসতে হবে, 15 দিন 20 দিন এরকম। আমরা তো 12-13 দিন হাতে সময় নিয়ে এসেছি, এতটুক সময়ে দেখায় শেষ করা মানে যাবে না, এত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে। আর এইখানে দেখো এই গাছটা, বট গাছ, কীরকম ঝুল নেমেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দারুণ লাগছে কিন্তু দেখতে।
বেশ আমরা একটু ফটোশ্যুটও করে নিলাম এইখানে। সমস্ত দিন ঘোরার পরে একদম চেহারার যা অবস্থা, এরকমই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো 10টা 20-তে আমাদের ট্রেন রয়েছে, আর এখন 9টা বাজে। তারপরে বন্ধুরা আমরা একদম রাত্রিবেলা এসে পরের দিন সকালবেলা একদম হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার আমরা এরকম সেজে গুজে ড্রেস পরে বেরিয়েছি সোমনাথ মন্দিরের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে বেশি দূরে না, তাই আমরা সবাই মিলে টোটো করেই বেরিয়ে পড়লাম। এই দেখো সবার কিন্তু জানা ছিল না, তাও কিন্তু একই রকম ড্রেস হয়েছে। খুব মজা লাগছে যে কি করে হলো এরকম ড্রেস। তারপরে দেখো আমরা একদম মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের বাইরেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর মন্দিরের ভেতরে ঢোকার সময় বন্ধুরা মোবাইল ফোন জমা দিয়ে ঢুকতে হবে, ভেতরে মানে ভিডিও করা অ্যালাউ নেই, তাই বাইরেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখে নাও চারদিকের পরিবেশটা কীরকম। আর এইখানে রাত্রিবেলাতে নাইট শোয়ে সুন্দর লাইটিংয়ের শো হয় আর কি, এখানে ওয়াটার শো, লাইটিং শো হয়, খুব সুন্দর। সেই শোটা দুইবার হয়, দুই টাইম হবে, একবার সন্ধ্যে থেকে 9টা, 9টা থেকে তারপরে 1 ঘন্টা করে হয় শো। সেই শোটা আমরা রাত্রিবেলাতে দেখব। তো এটা আমরা মানে সকালবেলায় 10টা 10:30টার সময়টা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভেতরে তো আর নিয়ে যেতে পারবো না, বাইরেটা একটু শেয়ার করছি, দেখে নাও। একদম বিশাল বড় জায়গা বন্ধুরা এইখানে, যেমন তোমাদের সঙ্গে রাম মন্দিরটা শেয়ার করেছিলাম সেম সেই রকমই। দেখো বাইরের দৃশ্যটা কত বড় আর খুব সুন্দর। তো বন্ধুরা ভিডিওটি দেখাতে দেখাতেই আমি ভিডিওটি রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টস করবে বন্ধুরা কীরকম লাগছে। আর অনেক দূরে চলে এসেছি Gujarat, সেই শিলিগুড়ি থেকে Gujarat এসেছি, কীরকম লাগছে ভিডিওগুলি বলবে কমেন্টসে। এইবার আমরা এইখানে বাইরে দর্শন টর্শন করলাম, তারপরে ভেতরে প্রবেশ করব। তার আগে ফোন জমা দেব, তার আগে আমাদের একটু লাঞ্চ করে নিতে হবে। আমরা লাঞ্চ সেরে ভেতরে ঠাকুর দর্শন করতে ঢুকবো, তখন তার ফোন নিয়ে ঢুকতে পারবো না, তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারবো না।
কি লাগবে, ওই বাড়িতে কি লাগবে,
কত মানুষের সমাগম হয়েছে, মনে হচ্ছে হাজারে হাজারে মানুষ এসেছে দর্শন করতে।
রাখছি,
আর এইখানে প্রসাদের ব্যবস্থাও রয়েছে।
ঠিক আছে, ঘুমাও।
প্রসাদের থালা এরকম সব রকম রয়েছে। এইবার আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। এইবার আমরা আবার হোটেলে একটু ফিরছি বন্ধুরা। আমরা আবার সন্ধেবেলাতে আসব ওই লাইট শো দেখতে। তো চলো, এরপরে আরও ইন্টারেস্টিং ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। এইবার হোটেলে ঢোকার আগে আমরা একটু ডাবের জল খেয়ে নেব। আর এইখানে এক এক জায়গাতে এক এক রকম ডাবের দাম। কালকে ঘুরতে বেরিয়েছিলাম, সেইখানে একটা করে ডাব 20 টাকা করে নিয়েছে, কোথাও 40 টাকা করে নিচ্ছে, কোথাও 50 টাকা করে নিচ্ছে, কোথাও আবার 60 টাকা করে নিচ্ছে। এক এক জায়গায় এক এক রকম।